আজকে একটা চিকেন রান্না করব আলু দিয়ে ঝোল করে। সেই রেসিপিটা সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁয়াজ দিয়েছি, তারপর আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব, একটু লাল লাল করে ভালো করে ভেজে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, অনেক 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 ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ও দেখছেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, একটুর জন্য হাতে লাগে নাই। এজন্য আসলে রান্নার সময় খুব সাবধানে রান্না করতে হয়, একটুর জন্য আমার হাতে লাগে নাই। আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। এখানে আছে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। চামচটা কিন্তু খুব বড় না, দেখে ভাববেন না যে আমি অনেক বেশি লবণ দিয়ে দিয়েছি। চামচটা খুবই ছোট, হাফ চা চামচের মতো।
গুঁড়া মরিচটা যে দিয়েছি এটা কিন্তু কাশ্মীরি গুঁড়া মরিচ, যে জন্য এটা ঝাল কম, এটা পরিমাণে বেশি দিলেও খুব একটা সমস্যা নাই, কালারটা সুন্দর হয়। আমাদের এখানে আসলে দেশি মুরগি পাওয়া যায় না, এটা খুব ভালো করেই জানেন আপনারা। হয় হাড় চিকেন খেতে হবে, আর না হলে ছোট সাইজের যে মুরগিটা, সেই মুরগিটা খেলে অনেকটা দেশি মুরগির মতোই লাগে। তো আমি খুব ছোট সাইজের একটা মুরগি নিয়েছি এখানে। খুব ভালো করে আমি এখন মুরগিটাকে মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পরে আমি ঝোল দিয়ে তারপর আলু দিয়ে দেব।
চিকেনটা কষানো হয়ে গিয়েছে, আর দেখতে পাচ্ছেন উপরে তেল উঠে এসেছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি তিনটা আলু, মাঝারি সাইজের তিন তিনটা আলু আমি খোসাটা ছাড়িয়ে তারপর পিস করে রেখেছি, ছোট ছোট টুকরা করে রেখেছি। এখন এটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু আলু দিয়েছি তো ঝোলটা অনেক বেশি টেনে নিবে আলুটা, এজন্য আমি পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। দেখেছেন কি সুন্দর হয়েছে কালারটা। আমি সবসময় কাশ্মীরি যে মরিচের গুঁড়া সেটাই ব্যবহার করি। এখন এটার মধ্যে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে দিব।
It looks like a human, but its movements are very.
ব্যাস, আমার চিকেন রান্না শেষ। এখন কিছুক্ষণ এটাকে আমি দমে রেখে দিব, তারপরে হচ্ছে আমরা রাতের ডিনার আজকে চিকেন দিয়ে করে নেব। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। বাই, আসসালামু আলাইকুম।